সিসিটিভি ক্যামেরা ফিটিং করতে কোন কোন ডিভাইসের প্রয়োজন হয়, আজকে আমরা নামসহ সেই ডিভাইসগুলোর সাথে পরিচিত হব। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। 1 নম্বরে রয়েছে সিসি ক্যামেরা। দুই পাশে যে দুইটি ক্যামেরা রয়েছে এটি হচ্ছে বুলেট ক্যামেরা, আর মাঝখানে যে ক্যামেরাটি রয়েছে এটি হচ্ছে ডুম ক্যামেরা। 2 নম্বরে রয়েছে ক্যামেরা চার্জার, যেটি দিয়ে ক্যামেরাতে পাওয়ার সাপ্লাই দেওয়া হবে। 3 নম্বরে রয়েছে ভিডিও বেলুন, যেটির এক প্রান্ত ব্যবহার হবে ক্যামেরার সাথে এবং অন্য একটি প্রান্ত ব্যবহার হবে ডিভিআরের সাথে, আর মাঝখানে ক্যাট 6 তার ব্যবহার করা হবে। 4 নম্বরে রয়েছে ক্যাট 6 তার, যেটি দিয়ে আমরা ক্যামেরা থেকে ডিভিআরের সাথে কানেকশন দিয়ে থাকি। 5 নম্বরে রয়েছে ডিভিআর অথবা মেশিন, যেটির মাধ্যমে ক্যামেরাগুলোকে নিয়ন্ত্রণ করা হয়। এই ডিভিআর মেশিনগুলো সাধারণত 4 ক্যামেরা, 8 ক্যামেরা, 16 ক্যামেরা অথবা 24 ক্যামেরাও হয়ে থাকে। 6 নম্বরে রয়েছে ডিভিআর চার্জার, যেটি দিয়ে ডিভিআরে পাওয়ার সাপ্লাই দেওয়া হবে। 7 নম্বরে রয়েছে হার্ড ডিস্ক বা মেমোরি। সিসি ক্যামেরার যে ভিডিওগুলো রয়েছে ভিডিওগুলো এই হার্ড ডিস্কের ভিতর জমা থাকবে, আর এই হার্ড ডিস্কটি ডিভিআর এর ভিতর থাকবে। 8 নম্বরে রয়েছে ভিজিএ কেবল, যে কেবলটির এক প্রান্ত থাকবে ডিভিআর এর সাথে এবং অন্য আরেক প্রান্ত থাকবে মনিটরের সাথে। 9 নম্বরে রয়েছে টিভি বা মনিটর, যেটি দিয়ে আমরা সিসি ক্যামেরার ভিডিও ফুটেজগুলো দেখে থাকি। 10 নম্বরে রয়েছে মাউস, যেটি ডিভিআর এর সাথে কানেকশন থাকবে। এই মাউসের মাধ্যমে আমরা সমস্ত ক্যামেরাকে কাস্টমাইজ করব অথবা নিয়ন্ত্রণ করব।